ভাইরে ভাই, এটা একটা massager, কঠিন massager. ভিডিও দেখতে দেখতে ফেসবুকে অস্থির হয়ে গেলাম। চিন্তা করলাম ম্যাসেজারটা কেমন একটু দেখি তো, একটা কিনে কিনে একটু মাথায় ব্যবহার করলাম, অস্থির একটা massager রে ভাই, এমন massage পাওয়ার। scalp massager, এটা সাধারণত আমি মনে করি যাদের চুল পড়া রোধ করতে চান অথবা যাদের চুল পড়ে যায় এবং মাথা ব্যথা প্রচণ্ড, মাঝে মধ্যে মাইগ্রেনের ব্যথা, বিভিন্ন ব্যথা অনুভব করেন, তাদের জন্য আমি মনে করি একটা মানে এমবিবিএস ডাক্তারের মতো কাজ করবে এটা। এটা প্রচুর পাওয়ার এবং এটা রিচার্জেবল হওয়াতে টাইপ সি কেবল, নিজের বাসায় মোবাইলের চার্জার দিয়ে এটা চার্জ দিতে পারবেন এবং খুবই পাওয়ারফুল চারটা হেড আছে, এমনভাবে ম্যাসেজ করে অন্যান্য massager ফেল ভাই। আমি নিজে প্র্যাকটিক্যাল প্রমাণ, আমি নিজে ভিডিও করছি মাথায় এবং প্রচুর একটা পাওয়ারফুল massager. এই প্রোডাক্টটার দামও খুব কম একদম। আপনি এটার দাম এবং বিস্তারিত সবকিছু জানতে ভিডিও ডেসক্রিপশনে ঘুরে আসুন। সারা বাংলাদেশে আমরা এটা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেবো। চমৎকার একটা জিনিস। বিজ্ঞানের নতুন আবিষ্কারগুলা একটু গ্রহণ করবেন, একটু দেখবেন বিজ্ঞান কত কত জিনিস আবিষ্কার করতেছে। এই আবিষ্কার থেকে বঞ্চিত হয়েন না, এখনই অর্ডার করতে নিচের দেয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে অথবা scalp massager নামে আমাদের বললেই আমরা পাঠিয়ে দেবো। একটু দেখেন রে ভাই, এটা massager না কি, আমি অস্থির অবস্থা। আমার মাথায় একটু হালকা খুশকি আছে এবং আমারও চুল পাতলা মাথায়, তো আমি একটু ব্যবহার করলাম, দেখলাম খুশকি টুসকি শুদ্ধ উঠা যায় এবং আমার চুলও কয়েকটা উঠা গেছে, এমনভাবে ম্যাসেজ করে। এবং আমি মনে করি যারা অন্যান্য ভিডিওগুলো দেখে আমি বুঝলাম যে চুল পড়া রোধ করবে, খুব সুন্দর। এই প্রোডাক্ট এখনও নিতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।